হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো এবং আমরাও ভালো আছি। তো অনেক দিন ধরেই আর কি একটু সবজি দিয়ে আর কি ঝাল ঝাল সুজি খেতে ইচ্ছে হচ্ছিল, তাই বাড়িতে সেদিন বানিয়ে ফেলেছিলাম। ভাবলাম যে রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করা যেতে পারে। তো এই যে ঝাল ঝাল সুজি আর কি সবজি দিয়ে, যার জন্য আমি একটু চিচিঙ্গে, বাড়িতে যা সবজি ছিল আর কি, চিচিঙ্গে, আলু, এই এরকমই করে যা সবজিগুলো ছিল সেগুলো আমি কেটে কুটে নিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এই যে কড়াইটা গরম হয়ে গেল এবং গরম হয়ে যাওয়ার গরম হয়ে যাওয়ার পরে আর কি আমি একটু গোটা জিরে, তারপরে এই যে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছিলাম। তো আমি একটু হালকা করে আবার আদা বাটাও দিয়ে দিয়েছিলাম, কারণ এটা একটা সুন্দর ফ্লেভার আনতে সাহায্য করে। রসুনটা ইউজ করি না, কারণ রসুনটা গন্ধ বেশি লাগে আমার, সেই জন্য আমি একটু আদাটা ইউজ করি। তারপরে এই যে কুচিয়ে রাখা আলুগুলো তারপর হালকা হালকা করে আমি ভেজে নিচ্ছিলাম। আর কি বলবো, মানে মাঝে মধ্যে ইচ্ছে হয় যখন যেটা সেরকমভাবেই আর কি ভাবি, ভেবে তারপর সেটাকে অ্যাপ্লাই করি আর কি। যাদের আর কি সবজি খেতে ভালো লাগে না, এটাকে আমরা বলি সাধারণত সুজির উপমা, উপমা বলা হয়। তো যারা সবজি খেতে ভালোবাসে না আর কি, বাড়িতে যে কোনো সবজি থাকলে সেগুলো দিয়ে আর কি এরকমভাবে এই রেসিপিটা করে খেলে আশা করি ভালো লাগবে। যেগুলো হয় না যে ঝোলে বা তরকারিতে যেগুলো আর কি খাওয়া যায় না সবজিগুলো, তো সেই সবজিগুলো দিয়ে যদি আমরা এই রেসিপিটা অ্যাপ্লাই করি তো আশা করছি ভালো লাগবে। হ্যাঁ, আমিও মোটামুটি সবজি খেতে পছন্দ করি, তবে বেশি সবজি খেতে পছন্দ করি না। আবার এমন অনেক সবজি থাকে যেগুলো আমি একটু চচ্চড়ি বা ওই যে তরকারিতে খেতে ভালোবাসি। তো যে সবজিগুলো আমি সাধারণত ওগুলোতে খাই কিন্তু এমনি ভালো লাগে না খেতে, তো সেগুলো আমি এইরকম ধরনের একটু রেসিপি করে খেতে ভালোবাসি। তো এই যে কথা বলতে বলতে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই সুজিটা এই যে কেটে রেখেছিলাম মুখটা আগে থেকেই, তো এখন দিয়ে দেব। তো দিয়ে আর কি আমি হালকা করে মানে গ্যাস ওভেনটা রেখে আর কি তোমার হালকাভাবে ভেজে নেবো, যাতে করে সুজিটা না ধরে যায়, একটু ব্রাউন ব্রাউন মানে একটু কালারটা আসবে, যে সাদা ভাবটা একটু কেটে যাবে আর কি। তো ততক্ষণ পর্যন্ত আমাকে মানে হাতা দিয়ে নাড়িয়ে যেতেই হবে। সুজিটা আগুনে ধরে যেতে পারে, তলা থেকে ধরে যেতে পারে, তো সেই কারণে আর কি হাতা দিয়ে নাড়িয়ে যেতে হবে। আর অনেক সময় তো আমি তোমার ডিনারে আর কি রাত্রেবেলা আর কি এটা আমি আমার ডিনার হিসেবেই রাখি, কারণ একটু হালকা পাতলা খেয়ে শুতে বেশ ভালোই লাগে। তো সেই কারণে আর কি প্রায় সময় এটা হয়ে থাকে আমাদের ডিনারে। তো অনেকে সকালের জলখাবার হিসেবেও খেতে পারে, যে যার মর্জি অনুযায়ী। তো আমি সাধারণত রাত্রেবেলাতে এটা খাই। আর যখন কোনো নিরামিষ দিন থাকে আর কি, তো তখন আমি ভাত টাতগুলো না খেয়ে এইগুলো আর কি খেতে পছন্দ করি। তো যাই হোক, এই যে আমার সুজিটা ভাজা হয়ে গেছে। তো হয়ে গেলে আমি একটু হালকা হালকা করে, কারণ এটা তো উপমা হবে, তো ঝুরো ঝুরো টাইপের হবে, তো সেই কারণে একেবারে আমি জল দিয়ে দেব না, হালকা হালকা করে জল দিয়ে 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 আমি এটাকে ভাজতে থাকবো। একেবারে জল দিয়ে দিলে তাহলে সেই হালুয়া টাইপের হয়ে যাবে। তো যেহেতু আমি এটা হালুয়া করছি না, তো সেই কারণে আর কি আমি একটু ভাজতে ভাজতে তারপর হালকা হালকা জল দিয়ে দিয়ে পুরোটা করব সিদ্ধ হওয়া অবধি আর কি। তো এই যে আমার প্রসেসিং চলছে আর কি। তো তোমরাও প্রত্যেকে বাড়িতে ট্রাই করো। যদিও জানি এটাও একটা পুরানো রেসিপি, নতুন কিছু নয়, তাও যে করেনি তার কাছে নতুনই থাকবে। যদিও এর আগে আমি অনেকবার করেছি, সেটা নয়। তো এটা করতে পারো, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, যে টিফিনের জন্য আর কি খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর সেইভাবে সত্যি কথা বলতে আমি বারবার ভিডিওতে বলছি, পুরো অনেকটা লং ভিডিও আমি করতে পারছি না, ওই যে সময়ের মানে সময় কম সেই কারণে। আর চেষ্টা করব যে ভ্লগ ভিডিও দেওয়ার, তো তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো। আর এই যে বলতে বলতে আমার এই যে ডিনার বলতে পারো, এই যে কমপ্লিট। আর তার সাথে এই যে ডিম সিদ্ধ, যদিও এটা আমার প্লেট ছিল না, আমার হাজব্যান্ডেরই ছিল। টাটা।